আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমি Bangladeshi vlogger Tania. সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। তো আজকে ব্লগে আমার বাসায় কিছু গেস্ট এসেছিল। তো আসার আগে আমি একটু টেবিলটা রেডি করে রাখলাম, কারণ যখন আমার বাসায় কোনো গেস্ট আসে তো আমি চাই যে ওদের সাথে একটু গল্প করতে, কথা বলতে। কারণ গেস্ট আসার আগে যদি আমি টেবিলটা সুন্দর করে সাজিয়ে না রাখি তখন কিন্তু গেস্ট আবার মানে আমারই সব করতে হয়, সে কারণে কিন্তু আমি ওদেরকে টাইম দিতে পারি না। তো যাই হোক, গেস্টরা এসে চলে গিয়েছে। তো আমি আর আফিফা ভাবছিলাম যে আমাদের এখানে বৈশাখী মেলা হচ্ছে, তো আমি আর আফিফা এসে পড়লাম বৈশাখী মেলাতে। তো আমাদের এলাকাতে প্রায় মানে প্রতি বছরই বৈশাখী মেলা হয়, প্রায় এক সপ্তাহ থাকে মেলাটা। তো এসে পড়লাম। আফিফা আবার মেলা ঘুরতে অনেক পছন্দ করে। তো এখানে এসে দেখছিলাম অনেক রকম স্টল আছে এখানে, আচারের, খাবারের দোকান, খেলনা, তারপর কসমেটিক্স, জুয়েলারি, অনেক কিছু। তো প্রথমে আমি ঢুকেই দেখছিলাম যে কি কি আছে, তারপরে আমরা চিন্তা করব যে কি কিনবো বা কি খাবো। আবার আফিফা নাগরদোলাতে উঠবে, তারপরে চরকিতে উঠবে, এগুলিতে যেগুলি যেগুলিতে উঠবে সেগুলিতে আমিও উঠবো। আমি আবার নাগরদোলাতে ভয় পাই। তো এখানে এই যে মোমো, তো ভাবছিলাম এখানে এসেও খাবো, যেহেতু আমি মাত্র এসেছি একটু দেখি কি কি পাওয়া যায়। তো মোটামুটি মেলাটা কিন্তু ভিড়ই ছিল, মানুষজন। এই যে নাগরদোলা দেখতে পাচ্ছেন, এখানে বাচ্চাদের নাগরদোলা আছে, তারপরে খেলার অনেক কিছুই আছে, অনেক কিছু অনেক অনেকে কিনাচ্ছে, দেখতেই পেরেছেন। একজন লোক ইলেকট্রিক চুলা কিনলো, তারপর সবার হাতে কিছু না কিছু ব্যাগে ভর্তি মানে জিনিসপত্র। তো আমি দেখছিলাম যে কি কেনা যায়, আফিফাকে বলছিলাম আগে একটু দেখি আসো তুমি কি কিনবে। তো আফিফা দেখছিল যে কি কিনবে না কিনবে। তো দেখতে থাকুন আজকে ব্লগটি, আশা করি আপনাদের ভালো লাগবে।
মেলায় এসে দেখলাম এখানে হর্স রাইডিংও হচ্ছে। তো আফিফা বলছিল যে হর্স রাইডিং করবে, তো আমি বলছিলাম যে না, আমার আসলে ভয় লাগে, হর্স যদি আফিফাকে নিয়ে দৌড় দেয় তখন আমি কিভাবে ওর পিছনে পিছনে দৌড়াবো, ওর বাবাও তো বাংলাদেশে নেই। তো যাই হোক, আমি বললাম যে এখানে হর্স রাইডিং করতে হবে না, অন্য কোনো গেমস দেখো বা খেলতে চাইলে চলো। তো এখানে দেখছিলাম এক পাশে একটা ভূতের বাড়ি একটা কি যেন একটা আছে, তো এখানে এসে পড়লাম, দুজনে দুইটা টিকিট কাটলাম তিরিশ টাকা করে। তো আফিফার সাথে আমিও ঢুকলাম, কারণ আমি চাই না যে মানে একা আফিফা ঢুকবে, আমিও সাথে ঢুকলাম। তো আসার মানে ঘরে মানে একটা ঘরের মতো করা, তো ঢুকার পর একদম হাস্যকর ব্যাপার লাগছিল যে চারদিকে মানে কালো কাপড় দিয়ে মোড়ানো ছিল, তো এখানে কি হবে বুঝতে পারছিলাম না। তো ওর পরে যে কি ঘটনাটা ঘটলো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। আফিফা হাসতেছে। তো পরে দেখলাম যে একটু একটু লাইট বন্ধ হয় আর জ্বলে। তো ওখান থেকে দুইজন মানুষ, দুইটা বাচ্চা ছেলে মুখোশ পরে, ভূতের মুখোশ পরে তো আমাদেরকে ভয় দেখানোর জন্য আসছিল হাউমাউ করে। তো আমি সেটা দেখে আসলে ভয়ও পেয়েছি, আবার অনেক মানে এক্সাইটেডও ছিলাম। আফিফাও হাসতে হাসতে শেষ, আমিও। তো ওখানে আমরা দুই মিনিট ছিলাম, তারপর আমরা বলছিলাম যে না না, আমরা এখানে ভূতের কোনো বাড়িতে থাকবো না, আমাদের গেট খুলে দেন, আমরা চলে যাব। তো আফিফার আমি দৌড় মেরে <laughs> বের হয়ে গিয়েছি। আর এটা মজার ঘটনা হলো, ওখানে কয়েকটা মেয়ে ছিল, অনেক দুইটা তিনটা মহিলা ছিল, অনেকজন ছিল। একটা মেয়ে ভয়ের থেকে অজ্ঞান হয়ে গিয়েছে। তো আমি তো এটা দেখেছি, দেখে আমি আর আফিফা এমন একটা দৌড় মেরেছি। তো যাই হোক, আবার বের হয়ে দেখছিলাম যে এখানে কয়েকটা ছেলে যে কি যেন একটা গেম খেলছিল, যে রিং দিয়ে যেটা সাবান বা যেটা উপরে ফেলবে সেটাই ওর। তো ছেলেদের ভিড়ে আমি আর এখানে জায়গা পাইনি দেখে আর আমি ওখানে খেলি নাই, তো বের হয়ে গেলাম। আবার আরেক জায়গায় এসে পড়লাম। এখানে গান গেম, আসলে এটা ছোটোবেলায় আমি অনেক ছোটোবেলায় খেলেছিলাম, আর যখনই বৈশাখী মেলা হয় আমি ট্রাই করি এই গেমটা খেলতে, কারণ আমার কাছে অনেক ভালো লাগে। তো এখানেও বিশ টাকার দশটা দিয়েছিল বেলুন, যে দশটা বেলুন ফোটাতে পারলে দশটাই আমার। তো আমি একটা একটা করে বেলুন ফুটাচ্ছি, কারণ আমার একটু অভিজ্ঞতা আছে, আর আফিফা এটা পারে না, সে কারণে আফিফা খেলে নেই। তো যাই হোক, তো একটা একটা করে মারছিলাম, আর আশেপাশে সবাই আর কি তাকিয়েছিল, ছেলেগুলো একটু একটু করে এসে দেখছিল যে আসলে এটা কি হচ্ছে। তো একটা একটা করতে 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 প্রত্যেকটা বেলুন দশ মানে বিশ টাকার দশটা নিয়েছিলাম আমি, দশটা বেলুনই ফুটাতে পেরেছি। তো লাস্টের দিকে আমি মামাকে বলছি, মামা আমি যে দশটা বেলুন ফুটিয়েছি তো আমাকে দুইটা বোনাস দিতে হবে। তো ছেলেগুলো বলছিল হ্যাঁ মামা দেন দেন একটা, মানে ওনাকে দুইটা বোনাস দেন। তো লাস্টের দিকে মামা আমাকে একটা বোনাস দিয়েছে। মামাও বুঝতে পারেনি যে আমি আসলে এতগুলা বেলুন কিভাবে ফুটালাম। আসলে মজাই ছিল। তো একটা একটা ব্যাপার হলো, মাত্র দুইশো টাকায় মেলা এত কিছু আমরা ঘুরতে পেরেছি, মাত্র দুইশো টাকা খরচ করে। সেটা কিন্তু অনেক মজার ছিল। তো যাই হোক, দেখতে থাকুন আজকে ব্লগটি, আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে আফিফা লাইনে দাঁড়িয়ে আছে, এটা নৌকা, এটাতে চড়বে। তো এই রাইডটাতে চড়ার জন্য আমরা এর আগেও দুইবার এসেছি, দেখেছিলাম যে অনেক জ্যাম আর লম্বা একটা লাইন ছিল, সে কারণে কিন্তু আমরা একটু মেলাতে ঘুরছিলাম। তো ঘুরে এসে দেখলাম আবারও এতই লাইন, এত ভিড় এটাতে চড়ার জন্য। আসলে এলাকাতে যদি মেলা হয়, বৈশাখী মেলা বা আদার্স কোনো মেলা, এলাকার মানুষ অনেক বেশি এনজয় করে, এগুলিতে অনেক বেশি লোকজন আসে। তো আফিফাকে টিকিট কেটে দিলাম বিশ টাকা দিয়ে এটাতে ওঠার জন্য। তো সাথে একটা আপু ছিল, ওই আপুকে বলছিলাম, মানে উনিও উঠবে একা, তো বলছিলাম আফিফাকে আপনার সাথেই বসেন, যেহেতু এখানে অনেক ছেলে পেলে আছে, তারপর মেয়েরা আছে, এরাই বেশি আসলে বেশি উঠে এটাতে। তো আমার কাছে কিন্তু এটাতে ভয় লাগে, আমি কোনো দিনও চড়িনি এটাতে, এটাতে বা চরকিতে বা নাগরদোলা যেটাই বলেন না কেন। তো আমি বলছিলাম আফিফা সাবধানে ধরে বসো, কারণ এত জোরে দোলে নৌকাটা, মানে এই প্রান্তে থেকে ওই প্রান্তে উঁচু, মানে অনেক উঁচু হয়ে যায়, তো তখন আমার ভয় লাগে। তো আফিফা আবার এখান থেকে সিট চেঞ্জ করে ওই পাশে গেল, দেখতেই পাচ্ছেন। তো আফিফা কিন্তু অনেক এনজয় করছিল, আর আমার এখানে একদম ধুক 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 করছিল আমার বুকটা, কারণ আমার অনেক ভয় লাগে এসব। আর ওর বাবা বাংলাদেশে নেই, ওর বাবাকে যখন ফোন করে বলেছিল যে বাবা আমি মেলাতে যাব, তো ওর বাবাই আমাকে রিকোয়েস্ট করে নিয়ে বলছিল যে নিয়ে যাও, একটু মজা করে আসো তোমরা দুইজন। তো যাই হোক, এই যে দুলছে। তারপর আবার দেখছিলাম যে এখানে আর কি কি রাইড আছে, আর কি কি রাইডে চড়া যায়। তো আসলে তেমন কোনো আসলে এলাকার মেলাতে আর কি থাকতে পারে। তারপর আবার দেখলাম আফিফাকে বললাম যে তুমি কোনো কিছু কিনবে, খেলনা টেলনা কিছু কিনবে কিনা। তো আফিফা বলছিল যে না কিছুই কিনবো না, এই যে এখন দোলা শেষ, মানে পাঁচ মিনিট দোলাইছে ওদেরকে, তো দোলনা দোলা শেষ, এখন ওরা বের হয়ে যাবে। এই যে আফিফা নেমে আসছে।
তারপর আমরা দেখতেছিলাম যে আফিফা কি কোনো খেলনা টেলনা কিনবে কিনা। আসলে এগুলি ওর ওরা দেখেনি, মাটির খেলনা বা হাঁড়ি পাতিল এসব দিয়ে আফিফা কোনোদিনই খেলা করেনি। এই যে এসে বলছিল অনেক মজা পাচ্ছে, মজা পেয়েছে। তারপরে এই যে মাটির ব্যাঙ দেখতেই পাচ্ছেন, অনেক ধরনের পু মানে পুতুল, ঘোড়া, হাঁস, মুরগি, কত কিছু। আসলে আমরা ছোটোবেলা যখন ছোট ছিলাম তখন কিন্তু আমাদের এলাকাতে মানে চকবাজার, চকবাজারে মেলা হতো। তো এখানে আবার দেখছিলাম ছোট্ট জুতা, অনেক সুন্দর কিউট। আমি বলছিলাম লোকটাকে এটা কি শোপিস নাকি অরিজিনাল জুতা? তো বলছিল যে ছোট বাচ্চাদের অরিজিনাল জুতা। তো আমি আবার একটু ভিডিও করে নিলাম যে আসলে এইগুলি অনেক কিউট লাগে, ছোট বাচ্চারা পরলে অনেক কিউট লাগবে। তো এখানে দেখছিলাম ঘরের অনেক জিনিসপত্র পাওয়া যায়, তারপরে এই যে হেয়ার ব্যান্ড, চুড়ি, তারপর ওই পাশে দেখলাম খাবারের দোকান, অনেক খাবারের দোকান, নিমকি, তারপরে যে মাছের বড়া, তারপরে লাড্ডু, কত ধরনের খাবার মেলাতে আসলে। আসলে মেলা বলতে তো অনেক রকমের খাবার, অনেক জিনিসপত্র। আফিফা প্যারা মাখা খেলো, আমি আর খেলাম না, আমার কাছে ভালো লাগেনি। তো আমরা আবার এসে পড়লাম এখানে আচারের দোকানে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের আচার ওরা সাজিয়ে রেখেছে। তো আমি বলছিলাম যে কোন আচার নিব এখন, না টেস্ট করে আচার যদি নেই তারপরে যদি ভালো না লাগে। তারপর আমি আচারওয়ালা ভাইয়াকে বললাম যে আচারওয়ালা ভাইয়া আমি একটু টেস্ট করে নিব, কারণ যেটা আমার ভালো লাগবে সেগুলি আমি নিব। তো ভাইয়ারা বলছে যে ঠিক আছে আপনি একটু টেস্ট করে দেখেন যে আমাদের আচার খুব ভালো। তো আমাদেরকে এক পিস করে আচার দিয়েছে। আমি আর আফিফা একটু একটু করে টেস্ট করে দেখছিলাম কোন আচার কেমন স্বাদ, আমরা আর কি যেগুলি বলছিলাম। তো আমাদের কাছে এই দোকানে আচার খুবই মজা লেগেছে। আমার মনে হচ্ছে যে আবার যদি আমি কিনতে পারতাম। আমার অনেক জিহ্বা পানি এসে পড়ছে এই আচার দেখে। তো যাই হোক, কিছুই করার নেই, মেলা তো আর সারা জীবন থাকে না, মেলা তো বছরে একবারই আসে। তো আমার যেগুলি যেগুলি পছন্দ হয়েছে, মজা লেগেছে, সেগুলি আচারে আমি নিয়ে নিয়েছি, পাঁচ ধরনের আচার। আর এখানে ভাইয়ারা বলছিল যে আপনারা চাইলে ঘরে বসে আচার অর্ডার করতে পারেন, তো ওদের নাম্বারটাও নিয়ে নিলাম। তো আচার টাচার কিনে এসে পড়লাম আবার আইসক্রিমের দোকানে। আফিফা বলছিল আইসক্রিম খাবে, ললি কিনেছে। তো আমাকে বলছে যে মাম্মি তুমিও খাও, আমরা দুজন খেতে খেতে বাসায় চলে যাই, যেহেতু আমাদের বাসার সামনে এই মেলাটা হচ্ছিল। তো আমি আইসক্রিম আসলে তেমন লাইক করি না, কিন্তু আফিফার জন্য খেতে হয়েছে। তো খাওয়া দাওয়া শেষ করে, মানে আইসক্রিম শেষ করে এসে পড়লাম বাসায়। এই যে বাসায় আসার পর দেখাচ্ছি আপনাদেরকে কি আচার কিনলাম। এইটুক আচার একশো টাকা নিয়েছে, প্রত্যেকটা বিশ টাকা করে।
আসলে আচারগুলো এত মজা ছিল, এত টেস্টি ছিল, আমার সত্যি কথা আমার একটু বেশি করে নিয়ে নেওয়া উচিত ছিল। আমি মানে কনফিউজ ছিলাম যে আচারগুলো আসলে আমি খেয়ে শেষ করতে পারবো কি না। তো আফিফ আর আমি আসলে শেষ করে দিয়েছি এই আচারগুলো। তো আল্লাহর রহমতে আজকে কিন্তু অনেক ভালো একটা দিন কেটেছে। আর বিশেষ করে আর বেশি এক্সাইটেড ছিলাম যে দুইশো বিশ টাকার মধ্যে, আমি প্রথমে বলেছিলাম দুইশো টাকা, তারপর বিশ টাকা আবার অ্যাড করেছি আইসক্রিমের জন্য। তো দুইশো বিশ টাকার মধ্যে আমরা কিন্তু আজকে মেলা ঘুরে খুব মজা পেয়েছি।